সো গাইস, তোমরা যদি এখন আমাকে জিজ্ঞাসা করো যে ফ্রি ফায়ারের সব থেকে বেস্ট গাড়ি কোনটা, তাহলে গাইস আমি বলবো যে টোটো হচ্ছে ফ্রি ফায়ারের সব থেকে বেস্ট গাড়ি। কারণ গাইস এটা হচ্ছে আমাদের মেড ইন ইন্ডিয়ার প্রোডাক্ট, আর মেড ইন ইন্ডিয়ার প্রোডাক্ট মানে গাইস এটা আমাদের নিজেদের দেশে বানানো একটা প্রোডাক্ট আর কি। আর হয়তো দেখতে একটু খারাপ হতে পারে, একটু স্লো চলতে পারে, কিন্তু গাইস বিশ্বাস করো এটার মধ্যে বসলে তোমার আর কোনো সমস্যা হবে না, তোমার আর কোনো টেনশনই থাকবে না। আর এবড়ো খেবড়ো জায়গা তুমি পা হাত দিয়ে বলো, মাথা দিয়ে বলো, যেখান দিয়ে বলো এটা চলে যাবে, যেখান দিয়ে বলো চলে যাবে। আর এনিমি, এনিমি তো তার দূরের কথা, এনিমি তোমার গায়ে একটা টাচও পর্যন্ত করতে পারবে না। কিন্তু গাইস মারটা খেয়ে যাবে। গাইস আমার দ্বারা হয়নি বলে কি হয়েছে গাইস, তোমরা ট্রাই করবে, তোমার মানে অবশ্যই হবে, কিন্তু বিশেষ করে র্যাঙ্ক ম্যাচে ট্রাই করবে। তোমরা যদি আমাকে বলো যে ওয়ার্ল্ডের সব থেকে বেস্ট গান কোনটা, তাহলে ভাই আমি বলবো যে এম এ টু বি ভাই ওয়ার্ল্ডের সব থেকে বেস্ট গান। কারণ ভাই এটা দিয়ে তো ভাই মাঝে মাঝে আমি এক গুলিতে এনিমি মেরে ফেলতে পারি, মানে সেই লেভেলের একটা গান, মানে এটা আগুনের সাথে কথা বলে ভাই, ওপি লেভেলের গান, মানে আমার তো ভাই সেই লাগে গানটা, মানে সেই লেভেলের গান, এটা আগুনের মধ্যে চলে। যাই হোক গাইস, ফালতু গল্প বাদ দিয়ে আমরা একটা আমাদের ইন্ট্রো দিয়ে নিই, এত জোশ আসে না। সো গাইস আজ আমি তোমাদেরকে শেখাবো কি করে বাসটা খেতে হয় আর কি। তোর বাড়া আমি আর খেলবোই না। হ্যাঁ সো গাইস আজ আমি তোমাদেরকে শেখাবো এবিসিডি গান দিয়ে ওয়ান ট্যাপ মারার সঠিক নিয়ম। মানে গাইস এক কথায় বলতে গেলে গাইস আজকে আমি তোমাদেরকে শেখাবো পুরো এবিসিডি গান দিয়ে কী করে মানে পুরো ধরে এক গুলিতে ওয়ান ট্যাপ মারতে হয়, তা আবার পুরো একদম রুকে ফ্লোরের মতো। ফার্স্টে কী করবো, হাতে গানটা নিয়ে নেবো, নিয়ে নেওয়ার পরে এরকম ওয়াও যা মাও আকানা বাকানা খাও, তারপরে সোজা লবিতে চলে যাও। এ ভগবান, আমার কমসে কম একটা টিপস টিপস একটা টিপস টিপস তো কমসে কম কাজে লাগিয়ে দাও। তো দাঁড়া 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 গাইস, কোথায় যাচ্ছ? তার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই পুরা ধুরা লাইক করে দাও। আর হ্যাঁ, যা যা নতুন চ্যানেল এসছো তারা মানে নিচে লাল কালার বাটনটা আছে না, সাবস্ক্রাইব বাটনটা, ওটার সাথে যেভাবে হোক পারাপারি করে হোক, মারামারি করে হোক, গুতোগুতি করে হোক, সাবস্ক্রাইব বাটন আমার দাবানো চাই। তো চার্জ একটু তাড়াতাড়ি দাবিয়ে দাও। তো আজকে ভিডিও এটুকুই, গুড বাই।